সো হ্যালো গাইস, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। সো আমরা আজকে যাচ্ছি বিয়ে বাড়ি। অনেকে, আমি, বড়দি, বড়দা, সৃজিতা, তারপর আমার একটা বোন আছে শাহনাজ, আমরা সবাই মিলে আজকে যাচ্ছি বিয়ে বাড়ি। তো বিয়ের তিন বছর পরে এই যে একটা নেমন্তন্ন পেয়েছি বিয়ে বাড়ির গ্রামের মধ্যেই। তো আমি ঝটপট করে আমরা সবাই রেডি হয়ে গেছি। তো দেখো আমি খোপা করেছি কি সুন্দর একটা, কেমন লাগছে আমাকে সবাই একটু কমেন্ট করে জানিও। এই শাড়িটা এক পিন করে পরেছি।
আমরা এখানে বিয়ে বাড়িতে চলে এসেছি আর ববিতার হাতে রয়েছে গিফট, যেটা ও দেবে, শাড়ি ছিল ওইটা। তো এখানেও প্রচণ্ড লজ্জা পাচ্ছিল, যার কারণে মাকে দিয়ে অবশেষে পাঠিয়ে দেওয়া হলো নতুন বউয়ের কাছে শাড়িটা গিফট হিসাবে দেওয়ার জন্য। তো মা গিয়ে দিয়ে এসছে আর এইখানে ফটোশ্যুট স্টার্ট হয়ে গেছে। তো যে ফটোশ্যুট করতে এসেছিলো সে আমাদেরকে চেনে, তা বারবার বলছিল যে কেমন আছো তোমরা। তো এখানে ভালোই মানিয়েছি কিন্তু দুজনকে। সবুজের বাবা আর আমার বাবা দুজনেই কিন্তু একসঙ্গে কাঠমিস্ত্রি কাজ করতো, আর সেটা অনেক আগে থেকে, আমি যখন ছোট ছিলাম তখন থেকেই। এরপর আমরা বাইরের দিকে চলে আসি, আর বাইরে আসবার পর প্যান্ডেলটা কত সুন্দর সাজিয়েছে সেইটা দেখো। তারপর সবাই দাঁড়িয়ে পড়লো এখানে পকোড়া খাওয়ার জন্য। লাইন দিয়ে কিন্তু প্রচুর লোকজন দেখতে পাচ্ছ এখানে পকোড়া নিচ্ছে আর খুবই আনন্দ করে খাচ্ছে সবাই। তো আমরাও চলে এসেছি পকোড়া খাওয়ার জন্য। এইখানটা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ববিতা অবশেষে লাইন পেলো, আর তার সঙ্গে বড় বৌদিও ছিল, অনেকেই ছিল এখানে কিন্তু। আর ডান সাইডে ওখানে ফুচকা দিচ্ছিল আমাদের লিটন কাকা। ববিতা এখানে মুচকি হেসে বলছিল এত লোক দাঁড়িয়ে আছি আর বড় বৌদিকে আগে পাঠিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ এখানটাই। আর বড় বৌদি কিন্তু সবার কাছ থেকে নিয়ে পাচার করবে। আর এখানে শাহনাজকে ভিডিওতে তোলার জন্য আমি ক্যামেরাটা ঘোরালাম, কিন্তু মুখটা লুকিয়ে ফেলছে, বলছে না আমি ক্যামেরাতে আমি দেখাবো না আমার মুখটা। তো কেন? আমি বললাম যে কিসের জন্য? আর ববিতা বলছে এখানে পকোড়াটা কিন্তু ভালোই সুন্দর বানিয়েছে, দেখতে পাচ্ছ এখানে সবাই দিচ্ছে, সবাইকে মানে দিয়ে দিয়ে প্রায় শেষ হচ্ছে। আর বড় বৌদি এখানে পাচার করছে, মানে বড় বৌদি একটা প্লেট করে নিচ্ছে আর সবাইকে দিচ্ছে। তো আমি এখানে একটা প্লেট নিলাম আর ববিও একটা প্লেট নিল। তারপর শাহনাজকে দেওয়ার জন্য চেষ্টা করলাম, আর শাহনাজ বলছে আমি খাবো না। তারপর ববি কিছু পকোড়া এক্সট্রা ছিল যেটা শাহনাজের পাতে ছিল সেটা আমাকেও কিছুটা দিয়ে দিল, আর ববিও কিছু নিল। আর এইখানটায় শাহনাজ নিয়ে নিয়েছে এক কাপ কফি, কারণ ও কফি খেতে পছন্দ করেছে, পকোড়া খাওয়ার জন্য পছন্দ করেনি। তারপর আমরা চলে আসলাম খাবারের ওইখানটায়। আর এখানে আমার ভাই দেখতে পাচ্ছ রাকেশ এখানে দাঁড়িয়ে রয়েছে। তারপর আস্তে আস্তে হেঁটে আমরা চলে গেলাম যেখানে খাবার দিচ্ছে সেই জায়গাটায়, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, যার কারণে আমরা খেতে চলে এসেছি। মা এখানে পিছনে রয়েছে, মা শাড়িটা কিন্তু ববিতা নিয়ে এসেছিলো আর শাড়িটা খুব সুন্দরই লাগছে। এটা আমার শাশুড়ি মায়ের শাড়ি। আর ববি প্রায় যে কবারই যায় সেই কবারই আমার শাশুড়ি মায়ের সঙ্গে ঝগড়া করে ওনার ভালো ভালো যেই শাড়িগুলো উনি কিনে রাখে সেই শাড়িগুলো নিয়ে আসে। তারপর আমরা ঢুকবার সঙ্গে সঙ্গে দেখি এখানে সবার প্রায় খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, তার জন্য আমাদের কিছুটা সময় দাঁড়িয়ে থাকতে হবে, তারপরেই আমরা চান্স পাবো। আর ওই জন্য আমরা আগে থেকে সিটটা বুক করে রাখলাম যে ওই সিটগুলো আমাদেরকে দিও, আমরা কিন্তু বসবো। এখানে কিন্তু আমরা অনেক লোকজন ছিলাম, আর ওখানে আমার টিনটিন কাকা পেছনে দাঁড়িয়ে এখনও পকোড়া খাচ্ছিল, আর আমাকে বলছিল এক প্লেট পকোড়া আরও এক্সট্রা নিয়ে আসো। তো আমি বললাম না যাবো না। তারপর অবশেষে আমরা সিট পেয়ে গিয়েছি। এখানে সবাই কিন্তু হাত ধুচ্ছে আর খাবার দাবার দিচ্ছিল। এখানে কি কি খাবার দিচ্ছিল আমি তোমাদেরকে পুরোটাই দেখাবো, কিন্তু তার আগে আমি তোমাদেরকে বলে রাখি এটা কিন্তু বউ ভাত ছিল, কোনো বিয়ে ছিল না, কারণ বিয়ে দুদিন আগেই হয়ে গিয়েছে। তো আজকে ছিল বউ ভাত, তো আমাদের গ্রামেই ছিল, যার কারণে আমরা চলে আসলাম। আর আমরা সিট পেয়ে গেছি, অবশেষে আমরা বসে পড়লাম সিটে। আর বসে আমরা ওয়েট করছি কখন আমাদেরকে খাবার দাবার দেবে, কারণ আমাদের লেগে গেছে প্রচণ্ড খিদে। আর পকোড়া খেয়ে আমার প্রচুর পরিমাণে গ্যাস হয়ে গিয়েছিল। আর মা এখানে টর্চ নিয়ে চলে এসেছে, বড় বৌদি এখানে বসে আছে, ওই সাইডে কাকা আছে, টিনটিন আছে, শাহনাজ আছে, ওর মা আছে, আর বর্দা বসে আছে। বর্দা দাঁড়িয়ে আছে এখন, কিন্তু একটু পরে বসে পড়বে। আর বড় বৌদির দিকে ক্যামেরা ঘোরাতেই বড় বৌদি মুখটা ঘুরিয়ে নিল, আর শাহনাজও মুখটা লুকিয়ে নিল। আর এরপরই দুটো ঠাম্মা আমাদেরকে বলছে কি ব্যাপার, আমাদেরকে কি ভিডিওতে নেবে না নাকি? আর ববি এখানে বসে বসে কিন্তু প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলো, আর আমিও প্রচণ্ড টায়ার্ড, কখন যে দেবে। অবশেষে মেনু কার্ড চলে এসেছে, আর মেনু কার্ডে কি কি লেখা আছে সেটা তো অবশ্যই তোমাদের দেখাবো। ববি ওখানে ভালো করে ধ্যান দিয়ে পড়ছিল যে কি কি আছে। তো আমি প্রথমে নিয়ে নিলাম, ফার্স্ট অফ অল আজকের মেনুতে রয়েছে মিনারেল ওয়াটার, লেবু ও লবণ, সাদা ভাত, চিপস। পড়তে পড়তেই দেখলে মেনু কার্ডটা নিয়ে চলে গেল আমার হাত থেকে, ও ভালো করে পড়বার জন্য। এখানে ববি বলছে আমার আর ভালো লাগছে না, কখন যে খাবার দেবে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ সেই দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, আজকে বিয়ে বাড়িতে আসবো বলে। আর যেহেতু কাকার ছেলের বিয়ে বলে কথা, না এসে পারা যায়। আর এইখানটায় আমার কাকা কি করছে সেটা একটুখানি দেখো, পুরো মাথা খারাপ হয়ে গেছে ওর। আর ও খুব খুনসুটি করে বেড়ায় সবসময় আমাদের কাছে এসে ঘুর। তো চলে এসেছে অবশেষে সাদা ভাত, সবার প্লেটে সাদা ভাত দিয়ে দিল, তারপর আলুর চিপস, এরপর দিয়ে দিল মাছের মাথা দিয়ে রান্না করা ডাল। আর তোমরা কে কে ডাল খেতে পছন্দ করো বিয়ে বাড়িতে, অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও। আমি এইখানে ডাল দিয়ে ভাত মাখিয়ে আলুর চিপস দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর ববি ওখানে দেখো কি আরাম করে খাচ্ছে। ও ডাল খেতে একদমই পছন্দ করে না, কিন্তু এরকম ডাল হলে কে না খেতে পছন্দ করে বলো। এরপর চলে আসলো ইঁচড় চিংড়ি। ওফ, ইঁচড় চিংড়ি খেতে কেই না ভালোবাসে বলো। আর ববি এখানে চিংড়ি মাছ খেতে এতটা বেশি পছন্দ করে কি বলবো, ধারণার বাইরে। কিন্তু আমি ইঁচড় চিংড়ি খেতে পছন্দ করি না, কারণ আমার চিংড়ি মাছে অ্যালার্জি আছে, যার কারণে আমার খেতে বেশি আমি পারি না। তবুও আমি নিয়েছি দু একটা, তোমাকে দেখাচ্ছি তোমাদের সবাইকে। কিন্তু টেস্টটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল, যে রান্না করেছে সে খুব সুস্বাদু রান্না করেছে। এরপর দিয়ে গেল কাতলা মাছের কালিয়া। ওফ, কাতলা মাছের কালিয়া খেতে কেই না ভালোবাসে বলো। কাতলা মাছের পেটি থেকে কাতলা মাছের কালিয়া।
একদম পুরো মুখে আনলেই স্বাদ। আর তার সঙ্গে দিয়ে গেল হালকা ঝোল, যেটা সর্ষে বাটা দিয়ে রান্না করা ছিল। উফ, এত টেস্টি হয়েছিল মাছটা কি বলবো, তেল একদম পুরো থলথল করছিল মাছটাতে। আর ববি মাছ খেতে প্রচণ্ড ভালোবাসে, যার কারণে ও বেশিরভাগ পছন্দ করে হচ্ছে খয়রা ইলিশ, যেটা সবসময় সবাই খায় না, মানে প্রচণ্ড কাটা হয়, আমি তো একদম খেতেই পারি না খয়রা ইলিশ। মাছটা পেয়ে ও খুব খুশি হয়েছে। মাংসের থেকে বেশি ও ভালোবাসে মাছ, ওর মাছ খুব প্রিয়, কারণ ও মাছ খেতে এতটাই বেশি ভালোবাসে। কাতলা মাছের কালিয়ার পেটি তেলটা একটুখানি দেখো, ধরার সঙ্গে সঙ্গে মুখে দিয়ে মনে হচ্ছে আহ গলে গেল। এরপর আমাদেরকে দিয়ে গেল ফ্রাইড রাইস, এবং ফ্রাইড রাইসের সঙ্গে দিয়ে গেল মাংস। তো ফ্রাইড রাইসটা কিন্তু এতটাই সুন্দর হয়েছিল রান্না, তো বলে বোঝানো যাবে না, প্রায় জিনিস রান্নাই খুব সুস্বাদু হয়েছিল আর খেতেও এতটা সুন্দর লাগছিল যে আমি ববি আমরা দুজনেই কিন্তু ফ্রাইড রাইস খেতে খুব ভালোবাসি, কারণ ফ্রাইড রাইস তার সঙ্গে যদি মাটন বা চিকেন কষা হয় তাহলে তো ওফ, একদম পুরো মুখে স্বাদ, আর কোনো কিছু বলার আছে নাকি এর মধ্যে। ববিকে এখানে মাংস দিয়েছে দেখো, পুরো ঝোল ঝোল আর তার সঙ্গে হাড্ডি, ওফ একদম পুরো ফ্রাইড রাইসের সঙ্গে টেস্ট। কিন্তু একটা কথা বলবো, এখানে খাবার প্রচণ্ড তাড়াতাড়ি দিচ্ছিল আর আমি এখানে এত ভালো করে খাচ্ছিলাম কি বলবো, এতদিন পর এত সুন্দর আর সুস্বাদু খাবার পেয়েছি, না খেলে হয় বলো, তোমরাই বলো। এরপর দিয়ে গেল চাটনি, মিষ্টি, তার সঙ্গে লট চমচম। উফ, লট চমচম যে এত টেস্টি আর ববির যে এত প্রিয়, একমাত্র এই মিষ্টিটাই ও খেতে সবচাইতে বেশি পছন্দ করে। আর এটা কেন পছন্দ হবে না বলো, একদম পুরো ছানা দিয়ে তৈরি এই মিষ্টিটা এতটাই টেস্টি হয় যে বলে বোঝানোর নেই। আর মাংসগুলো খেতে যা টেস্ট হয়েছিল, প্রচণ্ড সুস্বাদু হয়েছিল মাংস। আর ববিকে এখানে দেখো লেগ পিস দিয়ে গেছে, আর মুখে একদম টানলে নরম, উফ এক। এইবার লাস্টে ছিল আইসক্রিম, তো আইসক্রিম আমাদের সবাইকে দিয়ে গেল। আর ববিতা এইখানেই হাতটা ধুয়ে নিচ্ছে, বললাম যে বাইরে গিয়ে হাতটা দাও, এরকম করলে হয়। আর আমাদের মামুরা এখানে দাঁড়িয়ে রয়েছে, আমার মামু কিন্তু বিএসএফ এর চাকরি করে, আর্মি। তো চলে এসছে, আমাদের সিটটা বুক করে রেখে গেছিলো। আমরা বললাম ঠিক আছে আমি আছি তো, অসুবিধা নেই, চলে আসিস। এরপর আমরা বেরিয়ে গেলাম ওদেরকে সিটটা দিয়ে। তো এখানে দেখো সবাই নাচা গানা করছে, আর যেহেতু বউ ভাত বাড়ি একটু নাচ গান তো হবেই, তো আমরা কিন্তু এখানে নাচতে লজ্জাই পাচ্ছিলাম। তারপর সোজা চলে আসলাম আবার পকোড়ার ওইখানটায়। তো ববি এখানে আবার পকোড়া খাবে, যার কারণে আমরা দুজনাই সবাই চলে এসেছি। এরপর দেখো এখানে ডান্স হচ্ছে, একদম পুরো সেই লেভেলের ডান্স। ভাই এখানে মজা করছে, কিন্তু আমরা এখানে জয়েন হইনি, তার কারণ একটাই, বাড়ির পাশের বিয়ে, আমরা যদি এখানে ডান্স করি তাহলে কেমন একটা দেখায়, যার কারণে। আর এখানে কিন্তু কাকিমা কিন্তু প্রচুর পরিমাণে ডান্স করছে, এটা ভাবতে পারিনি যে সত্যি ডান্স করবে, সবাই তো অবাক হয়ে গেছে কাকিমার নাচ দেখে, যে কাকিমা অত সুন্দর নাচতে পারে। তারপর আমরা চলে আসলাম সবুজ আর বৌদির ছবি তোলার জন্য দু একটা। তো চলে এসেছি। আর এখানে সাথীকে দেখতে পাচ্ছ, সাথী চলে এসেছিলো এর মাঝখানে, কারণ সাথীর বাড়ির পাশেই মানে সাথীর বোন বা বান্ধবী যাই হোক কিছু একটা হয়, আমি সম্ভবত জানি না। এখানে সবুজ আর বৌদি দেখতে পাচ্ছ, এখানে খুব সুন্দর সাজিয়েছে কিন্তু দুজনকেই। কিন্তু সবুজকে একটা কথা বলবো যে ওকে ঠিকঠাক মতো সাজায়নি, কে মেকআপ করতে এসেছিলো কি জানি, একটুখানি সাজানোর দরকার ছিল। আমরা ছেলেরা কি সবসময় বাদ পড়ে যাব সাজানোর জন্য? তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম আর বাড়ির দিকে যাচ্ছি। তো এখন এই ভ্লগটা এই পর্যন্ত রাখছি, পরের ভ্লগের জন্য তোমরা সবাই ফলো করো, আর ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো।